কল্পনা করুন, এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার শরীর বিস্তৃত এক নিখুঁত অনুপাতে, একদিকে বৃত্ত, অন্যদিকে বর্গ। কিন্তু কেন? এই রহস্যময় চিত্রকর্মটি শুধু একজন মানুষের ছবি নয়, এটি এক মহাজাগতিক চাবিকাঠি যা মানবদেহের সঙ্গে প্রকৃতি, গণিত ও শিল্পের গভীর সংযোগকে প্রকাশ করে। আজ আমরা আলোচনা করব লিওনার্দো দা ভিঞ্চির বিস্ময়কর সৃষ্টি দ্য ভিট্রুভিয়ান ম্যান, যা মানবতার এক শাশ্বত প্রতীক। এই চিত্রকর্মটি তৈরি করেছিলেন ইতিহাসের অন্যতম প্রতিভাধর ব্যক্তি লিওনার্দো দা ভিঞ্চি। এই ছবিটি এক রোমান স্থপতি ভিট্রুভিয়াসের ধারণার ভিত্তিতে আঁকা হয়েছিল, যিনি বিশ্বাস করতেন মানবদেহ প্রকৃতির এক পরিপূর্ণ নমুনা। কিন্তু দা ভিঞ্চি এটিকে শুধু স্থাপত্য নিয়ম অনুযায়ী দেখেননি, তিনি দেখিয়েছিলেন এক অভাবনীয় সমন্বয়, মানুষই প্রকৃতির কেন্দ্রবিন্দু। আপনি কি জানেন আমাদের শরীরেও গণিতের নিয়ম লুকিয়ে আছে? দা ভিঞ্চি বুঝেছিলেন মানবদেহ এক নিখুঁত জ্যামিতিক কাঠামোর অনুসরণ করে। একজন মানুষের উচ্চতা সাধারণত তার বাহুর বিস্তৃত সমান। নাভি হলো আমাদের শরীরের প্রাকৃতিক কেন্দ্র। মাথা থেকে পা পর্যন্ত দৈর্ঘ্যের অনুপাত 1:1.618। এই GoldenRatio র বা দৈব অনুপাত প্রাকৃতির এক বিস্ময়। কিন্তু সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো এই বৃত্ত ও বর্গের গভীর প্রতীকী ব্যাখ্যা। বৃত্ত হলো অনন্ত মহাবিশ্ব, আধ্যাত্মিকতা, দেবত্বের প্রতীক। বর্গ হলো পৃথিবী, বাস্তবতা, মানুষের দেহের প্রতীক। আজও দ্য ভিট্রুভিয়ান ম্যান বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়। চিকিৎসা শাস্ত্রে মানবদেহের গঠন ও ভারসাম্য বোঝার জন্য, স্থাপত্য ও ডিজাইনে আদর্শ অনুপাতের ভিত্তি হিসাবে, এমনকি বায়োমেকানিক্স, রোবোটিক্স ও স্পেস রিসার্চেও এটি আমাদের শরীরের কার্যকারিতা বোঝাতে সহায়ক। আমরা কি শুধুই মাংসপিণ্ড, নাকি আমাদের ভিতরে লুকিয়ে আছে এক মহাজাগতিক বিন্যাস? দ্য ভিট্রুভিয়ান ম্যান আমাদের শেখায় আমরা নিজেরাই এক মহাবিশ্ব। আমাদের দেহে আছে প্রাকৃতিক গাণিতিক নিখুঁততা, আর চেতনায় আছে অসীম সম্ভাবনা। আপনার কি মনে হয়, মানুষ কি প্রকৃতির সবচেয়ে নিখুঁত সৃষ্টি, নাকি এটি শুধুই এক মহাজাগতিক কাকতালীয় ঘটনা?